রোমাঞ্চয়াদি গদ গদ শ্রুধার অনায়াসে ভব ক্ষয় কৃষ্ণের সেবন, এক কৃষ্ণর নামের ফল পায় এত ধন। তো বললেন শ্রীপাদ, এর কারণ শুনুন। গুরু আমাকে মূর্খ দেখে বললেন, মূর্খ তোমার চৈতন্য মূর্খ, তোমার বেদান্ত অধিকার, এটা কি সত্যি কথা? না, মহাপ্রভুটা বানিয়ে বানিয়ে প্রচার কলিযুগের যুগধর্মের কথা শেখাচ্ছেন, এটা সত্যি না। ঈশ্বরপুরীও জানতেন যে ভগবান, এবং কেশব ভারতীয় জানতেন ভগবান। যখন মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করতে গিয়েছিলেন মহা কেশব ভারতীর কাছে, এই মহাপ্রভু সুন্দর দিব্যরূপ দর্শন করে, এই সুন্দর কেশব দর্শন করে বললেন, একে সন্ন্যাস দিতে হবে। তখন একটা কয়েকটা সূত্র লাগলেন, দেখো তোমার আপত্য নেই, মানে তোমার ছেলে মেয়ে নেই, গৃহস্থ যদি বিবাহ করেছে, যদি সে সন্ন্যাস গ্রহণ করে কমসে কম একটা ছেলে ছেলে থাকার দরকার, আপত্য নেই। তারপরে পঞ্চাশ ঊর্ধ্ব হইলে হয় রাগেরও নিবৃত্তি, তোমার আয়ু পঞ্চাশ বছর হয়নি, হ্যাঁ তুমি মায়ায় চলে যেতে পারো, চান্স আছে সাধারণ লোকের জন্য। পঁচিশ বছর চব্বিশ বছর হলে আবার ব্যাগ যেতে পারে, ভয় আছে। এই জন্য সন্ন্যাস কমিটি কমসে কম পঞ্চাশ বছর না হলে আজকাল আর সন্ন্যাস দিতে চায় না। হ্যাঁ, এই যে আমাদের সব ভক্তি গৌরব গৌরাঙ্গ ভক্তি সর্ব গৌরাঙ্গ স্বামী, এনার কিন্তু কম। হ্যাঁ না না ওনার হয়ে গেছে পঞ্চাশের বেশি। এই যে ভক্তি সর্বজ্ঞ আফ্রিকান, হ্যাঁ ওনার কম। উনি যখন নিয়েছিলেন, শুরু করেছিলেন ছত্রিশ বছর আয়ু ছিল। ভক্তিসার গোবিন্দানন্দ মহারাজের বাউন্ন বছর হয়ে গেছে এখন বর্তমানে। তো এইভাবে তোমার পঞ্চাশ ঊর্ধ্ব হলে রাগের নিবৃত্তি একটু আকর্ষণ কম হবে, সেটা বললেন। আর তোমার মা আর তোমার স্ত্রী সুচরিতা, ওদের পারমিশন নিয়ে আসো। তখন মহাপ্রভুকে বললেন যা পারমিশন নিয়ে পারমিশন গেলেন। তখন সর্ব ইয়ে বললেন, কেশব ভারতী বললেন, একে সন্ন্যাস দিতে হবে, এর থেকে যখন মার কাছে পারমিশন নিতে যাবে তখন আমি আশ্রম ছেড়ে পালিয়ে যাব।
একে সন্ন্যাস দেবো না, এর থেকে। তখন চিন্তা করলো এ তো পরমাত্মা, আমি যেখানেই যাব পৃথিবীতে সেখানে তালাশ করে বের করে ফেলবে। তো এই জন্য ইও ভগবান জানতেন। ঈশ্বরপুরী বলছেন যে অবধি তোমাকে দেখলাম তা তোমার ছাড়া আর কিছু আমার হৃদয়ের বসা নেই। তো তোরা কি মূর্খ বলবে চৈতন্যকে? না। ঈশ্বরপুরী বললেন তোমাকে মন্ত্র কি, তোমাকে প্রাণও দিতে পারি। যখন মন্ত্র ভিক্ষা চাইলেন, কৃষ্ণ পাদপদ্ম অমৃত পান আমারে করাও তুমি চাহি এই দান। এইভাবে দুইজনে জানতেন, কিন্তু মহাপ্রভু বলছেন আমাকে মূর্খ বলে শাসন করেছেন, মূর্খ তোমার বেদান্তে অধিকার নাই। তাহলে মহাপ্রভুর ধ্যানিত অর্থতে আমাদের বুঝিয়েছে আমরা যেন আবার বেদান্ত টেদান্ত পড়তে না যাই, বুঝবো না কিছু। সপ্তম পরম ধীমহি ওং তৎসৎ অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা, এরকম, এর থেকে আর বেশি নেই, ওইটার থেকে অর্থ বের করতে হবে। তাহলে গর্বার অর্থ ছাড়া আমরা কিছুই জানি না অর্থ বলে। এই জন্য মহাপ্রভু আমাদের শিকানির জন্য বলছে, গুরু মোরে মূর্খ দেখি করিল শাসন, মূর্খ তোমার বেদান্ত কৃষ্ণ মন্ত্র জপ সদা এই মন্ত্র সার। তাহলে আমার গুরুদেব আমাকে বলছে সদা কৃষ্ণ মন্ত্র জপ করো, এই মন্ত্র সার। কৃষ্ণ মন্ত্র হইতে হইবে সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাইবে কৃষ্ণের চরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা আমাদের মহাপুরুষ স্বয়ং যার মুখের থেকে বেদ বেরিয়েছে সে কে বললেন সমস্ত সব মন্ত্রের সার কি? হরে কৃষ্ণ মহামন্ত্র। সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্রের মর্ম। তো হরে কৃষ্ণ মহামন্ত্র বেদান্ত তো নাহি, কৃষ্ণ মন্ত্র জপ সাথে এই মন্ত্র সার সার দিল। তাহলে মহাপ্রভুর দ্বারায় আমরা পেয়েছি। আমাদের এত ঘাটাঘাটি করতে চিন্তা, আমাদের সংশয়টা বের করতে হবে। মহাপ্রভু যেটা বলছেন সেটা পরম সত্য।
আমাদের জন্য মহাপ্রভুকে ভগবান বলতে স্বীকার করাতে বেশি কষ্ট হবে না, তার কারণ আমাদের ব্লাড রিলেশন আছে। মহাপ্রভু আমাদের মাঝে আমাদের ভাষায় বঙ্গদেশে জন্মগ্রহণ করেছে। এই জন্য অন্য লোকের বিশ্বাস বলছেন, প্রভু মেরা राधा कृष्ण में बहुत श्रद्धा है, लेकिन महाप्रभु समझता हूँ भगवान, लेकिन मेरा विश्वास नहीं हो पाता है, लेकिन हमारा ऐसे नहीं होगा। আমাদের স্বাভাবিক, যাকে বলা হয় স্বাভাবিক, আমাদের একটু যদি আমরা ভালো পথে আসি, আমাদের শ্রদ্ধাটা মহাপ্রভুর প্রতি স্বয়ং আমরা স্বীকার করব, অসুবিধা হয়? এই জন্য আমি বলি ব্লাড রিলেশন, জাতিদের রিলেশন আছে আমাদের। এই জন্য আমরা স্বাভাবিকভাবে ভক্ত হয়ে যাই। তিনি বলছেন এই মন্ত্র সার, কৃষ্ণ মন্ত্র হইতেইবে সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাইবে কৃষ্ণের চরণ। তাহলে তোমরা সবাই শুনেছ যে শ্রদ্ধার নয়টি সোপান সিঁড়ি, আদৌ শ্রদ্ধা তথা সাধু সঙ্গ অনার্থ নিবৃত্তি, ভজন ক্রিয়া অনার্থ নিবৃত্তি, এইটাই সংসার মোচন। অর্থ কেন প্রাপ্ত হচ্ছে না? অনার্থে নিবৃত্তি হয়নি। তবে এখন আমাদের যে ভজনটা, এটা প্রেম প্রাপ্তির জন্য নয়, আগে পরিষ্কার করতে হবে। এই গ্লাসটা অনেক দিন ধরে জং লেগে আছে, খুব জং লেগেছে, ওটাকে মার। এই জন্য মহাপ্রভু আগে প্রথম বলছি এত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম। এই জন্য সেইটাই হলো মোচন। এইটা মার্জিত করে পরিষ্কার করতে হবে, তবেই সে নামামৃত অমৃত সেখানে ধারণ হবে। এই জন্য বলছেন মোচন, কৃষ্ণ নাম হইতে হবে। তাহলে এখন তুমি জল রাখবে গ্লাসে, কিন্তু গ্লাসটা পরিষ্কার করতেও জল লাগবে। এই জন্য অপরি আমাদের অভদ্র জিনিস সরাতেও নামই দরকার, আর নামই থাকবে। নাম যেই নাম সেই কৃষ্ণ, ভজনিষ্ঠা করি নামের মধ্যে আছেন শ্রীহরি। আমরা যদি কৃষ্ণ হরেকৃষ্ণ মহামন্ত্রকে খালি যদি হরির নাম চিন্তামণিতে বলেছেন, যদি হরিনামকে আমরা সাধন মনে করি, তাহলে নাম আমাদের অপরাধ হয়ে যাবে। নাম আমাদের সাধনাও আমাদের সিদ্ধিও। তার বলছে যেই নাম সেই কৃষ্ণ, যে নাম সেই কৃষ্ণ। এ খালি আমাদের এই জপ করতে করতে এইসব অভদ্র অনার্থ মোচন যখন হয়ে যাবে, তখন নামই কৃষ্ণ। বলছে নাম খালি নয়, নামের মধ্যে রূপ গুণ লীলা আছে।
যখন শুদ্ধ করে না, আর এই চারটি জিনিস ভগবানের নাম, গুণ, রূপ, গুণ, লীলা, এটা আছে। তা প্রথমে নাম, এর ভিতরে আবার এই চারটি বস্তুর মধ্যে ভগবানের গুণ, ভগবানের লীলা, ভগবানের রূপ, নাম সর্বশ্রেষ্ঠ, নামই সর্বশ্রেষ্ঠ। আমরা কত ভাগ্যবান, এই কোনো সম্প্রদায় জানে নাম বলবে, কিন্তু নাম কেউ জপ করবে না, কীর্তন করবে না। আমাদের এ সার বস্তু। এখন তো বাঙালিদের ভিতরে একটু ভাগবত সপ্তাহ শুরু হয়েছে, আমাদের ভিতরে ভাগবত সপ্তাহ ছিল না, আমাদের ভিতরে ছিল নাম যজ্ঞ, অষ্টপ্রহার, ষোলো প্রহার, চব্বিশ প্রহার, বত্রিশ প্রহার কন্টিনিউ মহাপ্রভু নামের যজ্ঞ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। অন্য কিছু লাগবে না পরিষ্কার করতে, সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাইবে কৃষ্ণের চরণ। তাই এই নামের থেকেই আমাদের অভদ্র জিনিস নষ্ট হয়ে যাবে, আর নাম থেকে আমরা কৃষ্ণের চরণ। নাম বেনা কলিকালে আর কোনো ধর্ম নাই, সর্বশাস্ত্র সার নাম এই শাস্ত্রের মর্ম। সমস্ত শাস্ত্রের সার নাম, এইটি শাস্ত্রের মর্ম। তাহলে আমরা মর্ম বুঝতে পারবো না, তার কারণ সমস্ত বেদ বেদান্তে অনেক মন্ত্র অনেক তন্ত্র আছে। যেমনি ওষুধের দোকানে সব ওষুধ রোগ ভালো হওয়ার জন্য, আমি রোগী, আমার যে কি ওষুধটা দরকার আমি নিজে বের করতে পারবো? সবই তো ওষুধ রোগ ভালো, কে বাড়াবে? ডাক্তার। এই জন্য বলছে চৈতন্য বৈদ্য আশ্রয়। চৈতন্যরূপী ডাক্তার পুরা মেডিকেল শাস্ত্রের থেকে, শাস্ত্রের ভাণ্ডার থেকে আমাদের এই ষোলোটা ট্যাবলেট দিলেন, বলি এটা খাও সবসময়, একদম ছোট ছোট ট্যাবলেট, বড় নামও না। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এইভাবে বলছি এই মন্ত্র সার, এই শাস্ত্রের মর্ম। তাহলে অত মর্ম আর মাথাটা ঘামিয়ে মর্ম বের করে বের করে রেখেছে, খালি মালা ওঠাও আর জপ করতে থাকো। মর্ম বের করব কি করে, কোথায় কি লেখা আছে, দৌড় ঘামাঘামি করার দরকার নেই। এর থেকে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইভাবে আমাদের মহাপ্রভু বললেন, এইটি শাস্ত্রের মর্ম। এত এত বলি এক শ্লোক শিখাইল মোরে, কণ্ঠ করি এই শ্লোক করহে বিচারে। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলো নাস্তেইব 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 গতিরন্যথা। কলি কলি যুগে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্ব জগত নিস্তার। দাঢ় লাগি হরে নাম উক্ত নবার, জরলকে বোঝাইতে পুনঃ একবার। কেবল শব্দ পুনরপে নিশ্চয় কারণ, জ্ঞান জগৎ পয়াদি কর্ম নিবারণ। অন্যথা যে মানে তার নাহি কনিস্তার, নাহি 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 শ্লোক এককার। হরের নাম, এই হরের নাম শ্লোককে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ব্যাখ্যা করেছেন। কলিযুগের নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগত নিস্তার। দৃঢ় লাগি হরির নাম তিন উক্তি তিনবার, হরের নাম হরের নাম হরের নাম। জড়লোকে বুঝাইতে পুনে কেবল শব্দ পুনরূপী নিশ্চয় কারণ। যদি কেউ বলে ঠিক আছে হরির নাম, আমি একটু তপ করি, আমি একটু ধ্যান করি, আমি একটু যজ্ঞ করি, আমি একটু পূজা করি, এই জন্য কেবল শব্দ পুনরূপী, কার কোনো উপায় নেই, কেবল নাম, কেবল নাম, কেবল শব্দে পুনরূপী নিশ্চয় করে জ্ঞান যোগ তপাদি কর্ম নিবারণ। তখন বলছেন এটা যে মানবে না, অন্যথা যে মানে তার নাহি কোন নিস্তার, নাহি নাহি নাহি, এই জ্ঞান যোগ তপদি কর্ম নিবারণ। বলছে না, হতে হবে না। জ্ঞান যোগ জ্ঞান তপ কর্মকাণ্ডই হচ্ছে, সব কর্মকাণ্ডই, এভাবে কর্ম নিবারণ হবে না। তাহলে এই কেবল শব্দে কি করলো? খালি নাম, আর কোনো উপায় সাকসেসফুল হবে না। তাহলে আমরা কত ভাগ্যবান।
আর তার মধ্যে আরো ভাগ্যবান কি, আমাদের সবাই বলে হরে কৃষ্ণ বলা। আমরা কিছু বেশি মন্ত্রতন্ত্র কিছু জানি না। যেখানে আমাদের একটা জন্ম নিল সেখানে বিবাহ হলো, সেখানে হরে কৃষ্ণ, অন্য অনুষ্ঠান সেখানে হরে কৃষ্ণ, জন্মোৎসব ছোট ছোট বাচ্চা যখন অন্নপ্রাশন সেখানে হরে কৃষ্ণ, হ্যাঁ তারপরে বিবাহ সেখানে হরে কৃষ্ণ, মরে গেল সেখানে হরে কৃষ্ণ, হ্যাঁ বৈষ্ণব সভা সেখানে হরে কৃষ্ণ। তো এই জন্য হরে কৃষ্ণ বলা সবচেয়ে মূল, প্রভুপাদ আমাদের দিয়েছে সবচেয়ে মূল বস্তু। জয় শ্রীল প্রভুপাদ কে। এইভাবে বলছেন কেবল শব্দ পুনরপি নিশ্চয়করণ, কেবল না, অন্যথা যে মানে যদি কেউ বলে অন্যথা নিস্তার নেই, নিস্তার নেই, নিস্তার নাচতেইব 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 গতির অন্যথা বলে আর কোনো গতি নেই, তাহলে এই হরিনাম এটা বুঝিয়েছেন। এইভাবে কলিযুগে হরের নামের ব্যাখ্যা করেছেন। কিন্তু তৃণ হইতে তৃণ হইতে শুনেছি হয়ে সদা লাভে নাম, আপনি নিরহনি আনে দিবে মান। আপনি আমি আমরা নীরব নীরব থাকবো, অন্যকে মান দেবো। তৃণ হইতে শুনেছি নাম গ্রহণ করে, বৃক্ষ যেন কাটিলে কিছু না বলায়, শুকাইয়া মূলিত জল না মাগায়, যেই মাগে তারে দেয় আপন ধান, ঘর্মবৃষ্টি সহে করে আনে রাখন। এই মতো বৈষ্ণবকারে কিছু না মাগিবে, অযাচিত ভিত্তি কিংবা শাক ফল খাবে, শাক ফল খাবে। সদা নাম লবে যত লাভেতে সন্তোষ, এই মতো আচার করি ভক্তি ধর্ম পোষে। তবে এর আগে তাহলে এটা তো বললো নামটা, তাহলে নামটা কি করে নিতে হবে, এই জায়গায় একটু মুশকিল আছে আমাদের পক্ষে, এইটা আমরা করতে পারছি না। তৃণাদপি শুনিস না বলি তো বারবার, যখন একটু বিপরীত হয়ে তো সঙ্গে সঙ্গে রাগ হয়ে যায়, তৃণাদপি চলে যায়, তৃণাদপি বজায় থাকে না। হ্যাঁ, আর অন আপনি নিরামণি আনে দিবে মান। আর কি বলছে, বৃক্ষ যেন কাটিলে কিছু না বোলায়।